আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরে অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, মহৎ একটি কাজ শুরু করতে যাচ্ছি কোরআন শিক্ষার প্ল্যাটফর্মে। আজকের প্রথম দিন, প্রথম পর্ব। আমি আশা করি এই ক্লাসটি যদি আপনারা শুরু থেকে প্রত্যেকটি পর্ব শেষ পর্যন্ত যদি আপনারা দেখতে থাকেন এবং আমার সাথে থেকে শিখতে থাকেন, হাফেজ ছাত্ররা যেভাবে কোরআন শরীফ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে, আপনারা ঠিক একইভাবে কোরআন শরীফ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। আমার ওই সকল ভাই বোন যারা সরাসরি কোনো আলেম, কোনো হাফেজ, কোনো ইমামদের নিকটে গিয়ে কোরআন শরীফ শেখার মতো সময় নেই, বয়স নেই, সুযোগ হয় না, তাদেরকে উদ্দেশ্য করেই মূলত এই কোরআন শিক্ষার প্ল্যাটফর্মটি আমি শুরু করেছি। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আজকের ক্লাসের মূল পর্বে চলে যাই। ক্লাস শুরু করার পূর্বেই আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা একটি নোটবুক রাখবেন। সেই নোটবুকের মধ্যে যেসব তাজভিদ, কায়দা কানুন, নিয়ম নীতি আসবে, আমি ওগুলো বলে দেব, আপনারা লিখে রাখবেন। ওই কায়দা কানুনগুলো আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন এবং সেই অনুযায়ী চর্চা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং এই ক্লাসটি সহজ করে দেন আপনাদের জন্য, আমাদের সকলের জন্য। আমরা ক্লাসের শুরুতেই পড়ে নেব, সবাই একসাথে আমার সাথে সাথে পড়ুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই একসাথে পড়ি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সরাসরি হরফের উচ্চারণে চলে যাব। দেখুন, আমরা দেখতে পাচ্ছি 29টি হরফ, আরবি হরফ 29টি। আমরা জানি আরবি হরফ 29টি এবং মাখরাজ 17টি। অর্থাৎ এই 29টি হরফ উচ্চারণের ক্ষেত্রে আমরা 17টি মাখরাজ ব্যবহার করি। তো 17টি মাখরাজ কি? মাখরাজ হচ্ছে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। তো হরফ হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। খুব খেয়াল করে শুনবেন। প্রথম ক্লাসটি দীর্ঘায়িত হবে এজন্যই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ক্লাস হচ্ছে আজকের এই ক্লাসটি, প্রথম ক্লাসটি। কারণ এই 29টি হরফ, এই মাখরাজ সহি শুদ্ধভাবে যারা আয়ত্ত করতে পারবে, কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য 100%-এর মধ্যে 80% তার হল হয়ে যাবে, আয়ত্ত হয়ে যাবে যদি সে 29টি হরফ সহি শুদ্ধভাবে আয়ত্ত করতে পারে। তাহলে আমরা সবাই একসাথে পড়ি, বলি আলিফ। দেখুন, খেয়াল করুন আলিফ কিভাবে উচ্চারণ করছি। আমরা হেফজ বিভাগের ছাত্রদেরকে মক্তব থেকে শুরু করে বাচ্চাদেরকে যেভাবে আমরা হরফ শিক্ষা দিয়ে থাকি, সেইভাবেই আমি আপনাদেরকে আজকে এই ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাচ্ছি, এমনকি শেষ পর্যন্ত দেখাবো। এজন্য খুবই খেয়াল করবেন, ক্লাসে অমনোযোগী হওয়া যাবে না। আলিফ, গলা ছেড়ে খুব আওয়াজ করে বলতে হবে আলিফ। খেয়াল করুন, মুখ থেকে ভরাট কণ্ঠে আমি কিন্তু ছেড়ে দিয়েছি, একদম পেটের ভিতর থেকে আওয়াজটা বের করে দিয়েছি। আলিফ। উপরের দাঁত এবং নিচের ঠোঁটের পেট এভাবে লেগেছে। আলিফ। প্র্যাকটিস করুন, অনুশীলন করুন। আমি পরের হরফে চলে যাচ্ছি। বা, খেয়াল করুন, দুই ঠোঁট থেকে উচ্চারণ করেছি, দুই ঠোঁট হইতে এই বা উচ্চারণ হয়। বা উচ্চারণের স্থান হলো, আমি যদি বা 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 হবে না, দুই ঠোঁট হতে বা বা। তবে বা উচ্চারণ ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, বা এরকম শক্ত করবেন না, নরম বা বা, নরম অংশ, ঠোঁটের এই যে এই নরম অংশ, এই নরম অংশ থেকে বা তা তা, এইভাবে প্র্যাকটিস করুন। তায়ের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা, এই জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। তা, এটা বাড়ি খাচ্ছে না, তা, তা। এবার দেখুন সা, সার মাখরাজ কিভাবে, এ দেখুন সা সা, এই যে জিহ্বার আগা, হ্যাঁ, এই জিহ্বার আগা উপরের দাঁতের আগার সঙ্গে লাগবে। হ্যাঁ, সা, খুব সাবধান, এই সায়ের মাখরাজের সাথে সিনের সাথে আচ্ছা আসি বলে আচ্ছা আসি হবে না। মাখরাজে যদি ভুল হয়, সায়ের উচ্চারণ যদি আপনি সিনের উচ্চারণ করে ফেলেন তাহলে উচ্চারণ সহি হবে না, কোরআনের অর্থ পরিবর্তন হয়ে যাবে এবং নামাজ অশুদ্ধ হয়ে যাবে। সা সা। আমরা পরবর্তী হরফে চলে যাচ্ছি। জিহ্বার মধ্যখান, এই যে মধ্যখান, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবো। এই যে আমাদের, এই যে মনে করেন যে উপরের তালুর অংশ, হ্যাঁ, আর এটা মনে করেন যে আমাদের, এটা আমাদের জিহ্বা, আর এটা কি তালু। ঠিক এই মধ্যখান এই দুইটার সাথে লাগাবো। দেখো, দেখছেন, এখান থেকে জিম জিম। দেখুন, কোরআন শেখানোর উদ্দেশ্যে এত অঙ্গভঙ্গি করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, তো খুব খেয়াল করে ক্লাসটা মনোযোগ দিয়ে ইনশাল্লাহ দেখবেন। জিম, খুব টান দেবেন, চার আলিফ টান হবে। এরপরে আমরা যাব পরবর্তী হরফ, ওটা হলো হা। হা হা। এটা উচ্চারণ ক্ষেত্রে ঠোঁট, জিহ্বা, হ্যাঁ, দাঁত এগুলোর কোনো সাহায্য প্রয়োজন হয় না। হা, খ, খ। হলকের শেষ হইতে, হলকের শেষ ধরে আমরা এখানে একদম শেষ, এটারে আমরা শুরু ধরি হলকের, এটারে মধ্যখান ধরি, আর এটাকে শেষ ধরি। আচ্ছা, হলকের শেষ হইতে গইন খ দুইটি হরফ উচ্চারিত হয়, এর মধ্যে একটি হলো খ। এই দেখুন, মুখ ঠোঁট কোথাও কোনো জায়গায় লাগেনি, খেয়াল করবেন ভালো করে। খ, খ। পরবর্তী হরফ এটা হলো দাল। সেই আগের মাখরাজ বলেছিলাম, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, এই যে আগা উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। দাল, দাল এরকম বলা যাবে না, দাল।
দাল। এরপরে হরফ মাখরাজ, এই দালের মাখরাজ আর সায়ের মাখরাজ একই জায়গা, দালের মাখরাজ এবং তায়ের মাখরাজ একই জায়গা। আচ্ছা, দালের মাখরাজ হলো সা যেরকম পড়েছিলাম, সা দাল একই জায়গা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। দাল দাল। এবার দেখুন র, র মোটা হরফ, র র। মাখরাজ হচ্ছে জিহ্বার আগার পিঠ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগা। এই জিহ্বার আগাটা আছে না, এটা হলো পিঠ। র র। এরপরে হরফে যাই, জা জা জা, শক্ত। জা আর রাল দুটা কিন্তু এক এক করা যাবে না, এটা আমি শুরুতে বলেছি। জা, রাল, জিম এগুলার মধ্যে পার্থক্য হবে, র এগুলোর মধ্যে পার্থক্য হবে। হ্যাঁ, জা এটা একটু শক্ত হবে, জা জি জু। হ্যাঁ, এই জায়ের মাখরাজটা হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগা। এই যে জা, হ্যাঁ, জিহ্বার আগাটা এখানে পড়ে থাকবে, এই দাঁতের সাথে লেগে থাকবে, এভাবে দাঁতের সাথে লেগে থাকবে। হ্যাঁ, এই যে দাঁতগুলো আছে না, নিচের দাঁতের সাথে এভাবে লেগে থাকবে জিহ্বাটা। হ্যাঁ, জা জা। এরপরে একই মাখরাজ, এই সদ সিন জা, এই তিনটার মাখরাজ একই, সদ সিন জা তিনটার মাখরাজ একই। জিহ্বার আগা সামনের নিচের পেট ও আগার সঙ্গে লাগবে। হ্যাঁ, সিন সিন। তারপরে আমরা চলে যাব শিন। এটা ওই যে এই যে জিম শিন ইয়া, এটার মাখরাজ আবার একই, তিনটার মাখরাজ একই, অর্থাৎ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবো। শিন, এটা হলো মধ্যখান। শিন, শিন, সদ। অতি সফট এবং নরম। যদিও সদ, সিন, জা তিনটার মাখরাজ একই জায়গা থেকে, কিন্তু সিন আর জা, এই যে সিন আর জা এই দুইটা শক্ত, আর এই সদ হরফটা হবে অনেক সফট, অনেক নরম এবং মোটা হরফ। সদ, সদ, সদ। উচ্চারণের স্থান একই, কিন্তু একটু ওটাকে বের করবো হলে একটু ভরাট কণ্ঠে। হ্যাঁ, সদ, সদ। তারপরে চলে যাই দদ, এটাও মোটা হরফ, মোটা করে আওয়াজটা বের করতে হবে। দদ, এর মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। দদ, দদ। আচ্ছা, এরপরে আমরা চলে যাই ত, ত, দাল, তা, এই তিনটার মাখরাজ একই জায়গা থেকে। হ্যাঁ, আচ্ছা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। ত, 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 এটা মোটা হরফ, এজন্য একটু মোটা আওয়াজ বের হবে। আর তা এটা পাতলা হরফ, এজন্য একটু চিকন হয়ে বের হবে, কিন্তু উচ্চারণের স্থান মাখরাজ একই জায়গা। একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, যাদের হরফগুলো একদম নতুন, পারেন না, মুখস্থ করাটা খুবই কঠিন, আপনারা মুখস্থ করবেন এইভাবে। আলিফ খালি, বার নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, সার উপর তিন নুক্তা, জিমের নিচে এক নুক্তা। এইভাবে ছন্দ আকারে আপনারা আলিফ থেকে ইয়া পর্যন্ত সুন্দরভাবে আপনারা মুখস্থ করে নেবেন, তাহলে আপনাদের হরফগুলো মনে থাকবে, যারা একেবারে নতুন তাদের জন্য। আচ্ছা, পরবর্তী হরফ হলো ল, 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 মোটা হরফ। হ্যাঁ, মোটা হরফ ল, লাল, সা, এগুলোর উচ্চারণ একই জায়গা থেকে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে একটু কি হবে, কম বেশি হবে। লটা মোটা হবে, ওগুলা পাতলা হবে। আচ্ছা, ল, আইন, আইন। মাখরাজ হলো হলকের মধ্যখান হইতে দুটি হরফ উচ্চারিত হয়, আইন, হা। মুখের ভিতর থেকে না, দাঁত, ঠোঁট, জিহ্বার কোনো জায়গায় টাচ হবে না, সরাসরি এখান থেকে আইন, গাইন, গাইন। মাখরাজ হচ্ছে হলকের শেষ হইতে খ, দুইটি হরফ উচ্চারিত হয়। শুরুতে বলেছিলাম এই যে খ হলকের শেষ হতে উচ্চারিত হয়, আর আরেকটি হরফ হচ্ছে এই যে গইন আর খ, গইন খ, এই দুইটি হরফ হলকের শেষ হতে উচ্চারিত হয়। গইন গইন। ফা ফা ফা, ফা ফা না, বলতে হবে ফা ফা ফা। উপরের দাঁতের আগা, নিচের ঠোঁটের প্যাট, হ্যাঁ, নিচের ঠোঁটের প্যাট এবং উপরের দুই দাঁতের আগা, এই যে এই আগা আর এই যে এই ফা। কফ কফ, এটা কলকলা হরফ। হ্যাঁ, দেখুন এই হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়া। এই গোড়াটা হচ্ছে একদম শেষ জিহ্বার, আমরা এটা বোঝাইনি, একদম শেষ দিকে বোঝানো হয়েছে। হ্যাঁ, একদম জিহ্বার শেষ মাথা মানে গোড়া, গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, এই যে তালুর সঙ্গে লাগবে, উপরের যে তালুটা আছে তালুর সঙ্গে লাগবে। কফ। এরপরে হরফটি হচ্ছে কাফ। এই কফ আর কাফ দুটার মধ্যে আকাশ আর জমিনের পার্থক্য। একটা কলকলা করে উচ্চারিত হবে, আরেকটা কলকলার বিপরীত, অর্থাৎ কলকলা হবে না। যদি বলি কাফ তাহলে হবে না। কফ, কাফ, কাফ। জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাই, কিন্তু কলকলা হবে না। লাম, লাম, লাম সহজ একটি হরফ। লাম জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, সেটা হলো লাম। এই যে সামনের উপরে যে দাঁত আছে এগুলার মাড়ির সাথে লাগবে জিহ্বার আগা। লাম, মিম। যদিও বা এবং মিম হরফের মাখরাজ একই জায়গা, মানে দুই ঠোঁট হইতে ওয়াও, এই যে ওয়াও, এই যে বা, এই যে মিম, এই তিনটি হরফ দুই ঠোঁট হতে উচ্চারিত হয়, কিন্তু উচ্চারণের সিস্টেমটা একটু ভিন্ন। যেরকম বা, এই যে বা, খুব নরম, সফটলি এটা উচ্চারণ হবে বা, অর্থাৎ এই ঠোঁটের যে নরম অংশটা আছে ওইখান থেকে বায়ের উচ্চারণটা হবে। আর মিম উচ্চারণ করতে গেলে ওটা হলো একটু শক্ত, এইভাবে মিম, তারপরে আমরা চলে যাই নুন। এবার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন। আর এটার মাখরাজ তো আপনারা জানেন, বলেছি দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। Wow wow wow. গোলহা, অর্থাৎ এটা হলো একদম পেটের ভিতর থেকে সরাসরি মুখ থেকে বাতাসটা বের করবেন। হা, একটু শ্বাসটা ধরে একদম পেট থেকে বাতাসটা বের করে দেন। হা, হলকের শুরু হইতে হামজাহ, হা, হামজাহ, হা। এই যে দুইটার মাখরাজ, এই যে হামজা এবং হা একই জায়গা থেকে হামজাহ, এটার মাখরাজ কি? হামজাহ, একদম হ্যাঁ, হলকের শুরু, আমাদের হলকের শুরু হলেই যে এখান থেকে হামজাহ, হামজাহ, একদম পেটের ভিতর থেকে বাতাসটা বের হবে। আমরা আটকাবো না, হামজাহ এরকম করে বাতাসটাকে আটকাবো না, হামজাহ, ঠান্ডা বাতাস বের হবে। হা হা, হামজাহ, ইয়া ইয়া, ইয়া মারুফ, ইয়া মাজহুল। হ্যাঁ, এই যে ইয়া, এটাও ইয়া, আবার নিচে দুই নোক্তা হলে এটাও ইয়া। আর ইয়ার মাখরাজ হচ্ছে মুখের খালি জায়গা হইতে ইয়া উচ্চারিত হয়, অর্থাৎ আলিফ, ওয়াও, ইয়া, এই হরফগুলো মুখের খালি জায়গা থেকে উচ্চারিত হয়। আলিফ মুখের খালি জায়গা থেকে হয়েছে, তারপর হলো ওয়াও, দুই ঠোঁটের সাহায্যেও হয়েছে এবং মুখের খালি জায়গা হতেও হয়েছে। ইয়া মুখের খালি জায়গা থেকে উচ্চারিত হয়েছে। আলিফ থেকে ইয়া পর্যন্ত আরেকবার বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা মনোযোগ দিয়ে ধরবেন। আলিফ, বা, তা, সা, জিম, জিম, হা, হা, খ, খ, দাল, যাল, র, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া। আজকের ক্লাস এই পর্যন্তই ইনশাআল্লাহ। আর আপনাদের কাজ হচ্ছে খুব খুব অনুশীলন করা, প্র্যাকটিস করা, এবং কিভাবে আমি হরফগুলো উচ্চারণ করলাম ঠোঁট থেকে, মুখ থেকে, গলা থেকে, ওগুলো আপনারা খেয়াল করবেন, বারবার ওগুলো দেখবেন এবং উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা এই ক্লাসটি যদি কন্টিনিউ করেন, অবশ্যই অবশ্যই একজন হাফিজ কোরআনের মতো আপনিও শুদ্ধ সহি তারতিল সহকারে, তাজভিদ সহকারে কোরআন শরীফ আপনি তেলাওয়াত করতে পারবেন। এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানেই শেষ করছি এবং দ্বিতীয় পর্ব আসার আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।